আপনারা দেখছেন Haldibari Times.
নিকাশিনালার অবৈধ দখল মুক্ত করতে অভিযান চালালো হলদিবাড়ি পুরসভা। শনিবার ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল শহরের বাজার চত্বরে অবস্থিত দুর্গা মণ্ডপ সংলগ্ন এলাকায় ওই অভিযান চালায়। রীতিমতো ম্যাপ ও ফিতে হাতে ওই এলাকা জরিপ করে মজে যাওয়া ও দখল হয়ে থাকা নিকাশি নালা উদ্ধার করা হয়েছে। দুর্গা মণ্ডপ কমিটির সদস্য তথা পুর কাউন্সিলর বিশ্বজিৎ সরকার ক্ষোভের সঙ্গে বলেন, অতীতকাল থেকে ওই এলাকার জমা জল নিষ্কাশনের যে নিকাশি নালাটি ছিল তা অবৈধ দখলদারিতে বিলীন হয়েছে। নালাটির একাংশ দখল করে দোকান নির্মাণ করা হয়েছে, ফলে বাকি অংশের জল নিষ্কাশন সম্ভব হয় না। এতে নালাটি মজে গিয়েছে। ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রদীপ সরকার বলেন, ওই এলাকায় তিন চারটি মিষ্টির দোকান, হোটেল ও ফাস্টফুডের দোকান রয়েছে। তাদের নোংরা জল ও আবর্জনা ওই নালাতে ফেলা হয়, ফলে নালা থেকে অবিরত দুর্গন্ধ ছড়ায়, এলাকার দূষণ সৃষ্টি করছে। এতেই ক্ষুব্ধ বাজারে আগত ক্রেতা ও বিক্রেতারা। মন্দির কমিটির সদস্য সাধন চন্দ্র বলেন, এই এলাকায় রয়েছে কোচবিহার রাজ আমলের দুর্গা মন্দির। কদিন বাদেই এই মন্দিরের বার্ষিক নাম কীর্তন অনুষ্ঠিত হবে। সে সময় ভক্তদের নালা উপচে নোংরা জল মারিয়ে মন্দিরে আসতে হবে। দুর্গন্ধের জন্য মন্দিরে বেশি সময় থাকতে পারবেন না। ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস বলেন, এদিন ম্যাপ ধরে অবৈধ দখলদারিতে চিহ্নিত করা হয়েছে। এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সঙ্গে ওই নালাটি পরিষ্কার, সংস্কার ও জল নির্গমনের পথ বের করা হবে।
আজকে বাজারের একটা সমস্যা হচ্ছে ড্রেন নিয়ে সমস্যা। দীর্ঘদিন থেকে আমাদের দুর্গা মণ্ডপের এই দিক দিয়ে এই হলদিবাড়ি বাজারে যে মিষ্টি দোকানগুলো আছে, যেমন নিত্যানন্দ মিষ্টি দোকান, তারপরে যদুদের মিষ্টি দোকান, ওইদিকে কিছু হোটেল আছে মেন রোডের ধারে, তাদের যে জলগুলো সেই পেছন দিক দিয়ে একটা ড্রেন ছিল, সেই ড্রেনে যেত। সেই জলগুলো আজকে দেখা যাচ্ছে প্রদীপ সাহার দোকানের ভিতর দিয়ে দুর্গা মণ্ডপের ভেতর দিয়ে যাচ্ছে। সেটা বন্ধ করার জন্য বারবার আবেদন করা হয়েছে, ড্রেন পরিষ্কারের জন্য বলা হয়েছে, কিন্তু ওখানকার কিছু ব্যক্তি সহযোগিতা করছে না। সেই জন্য ওদেরকে বলা হয়েছে যে ড্রেনের জায়গা ছাড়ার জন্য, কিন্তু দোকানদাররা জায়গা ছাড়তে রাজি হচ্ছে না। সেই জন্য আমরা মিউনিসিপ্যালিটির কাছে আবেদন করেছি। মিউনিসিপ্যালিটি আজকে এসছে, প্রত্যেকটা দোকান ধরে ধরে মাপঝোক হচ্ছে। যারা দখল করে আছে, এখানে আগে ফাঁকা জায়গা ছিল এবং ড্রেন ছিল, সেইগুলা বন্ধ করে দিয়েছে এবং দখল করে নিয়েছে। সেগুলা ওরা যাতে ওই ড্রেনটা ছেড়ে দেয় বা বাজারের যে জল, জমা জল এবং দোকানদারদের যে জল, সেটা যাতে বেরোনোর একটা রাস্তা বেরোয়, সেই জন্যই আজকের কর্মসূচি। তো মিউনিসিপ্যালিটি থেকে এসেছে, আমিন এসেছে, নকশা দেখে দেখে এবং দোকানের মেজারমেন্ট দেখে দেখে মাপঝোপ করা হচ্ছে। যারা বেশি দখল করে আছে তাদের কাছে আবেদন করা হবে, তারা জায়গা ছেড়ে দিয়ে একটা ড্রেনের ব্যবস্থা করার জন্য।
সেই জন্যই আজকের এই মাপজোক চলছে। আর 4 দিন বাদে এখানে কীর্তন শুরু হবে। সেই ড্রেনের জল যদি কীর্তনের ওই মন্দিরের সামনে যায়, বিভিন্ন ভক্তবৃন্দরা ওই ড্রেনের জল পাড়িয়ে তো কীর্তন শুনতে যেতে পারবে না, সেটা পাপ হবে আমাদের হিন্দু ধর্মের হিসাবে। সেই জন্য ওই ড্রেনটাকে পরিষ্কার করা এবং একটা স্থায়ী ড্রেনের ব্যবস্থা করা, সেই জন্যই আজকে এই মাপজোক চলছে। আমি প্রদীপ সরকার, হলদিবাড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক।